আজ আমার জন্মদিন, আর আমার জন্মদিনে আমার বর আমাকে কী উপহার দিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এটা অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়েছিল, তো আমার বর আমাকে দিয়েছে এটা একটা খুব সুন্দর শাড়ি। কালারটা তো আমার বেশ ভালো লেগেছিলো দেখতে, শাড়িটা খুব সুন্দর আর বেশ শাড়িটা সফট একদম। আর কালারটা তো সবথেকে বেশি সুন্দর লেগেছে আমার, আর খুব ভালো লেগেছে আমার। আর এরকম একটা দিনে এত সুন্দর একটা উপহার পেয়ে আমি তো খুব খুশি। আমার বরকে তার জন্য অনেক অনেক thank you যে এরকম একটা দিনে আমার জন্য মনে করে একটা গিফট নিয়ে এসেছে, এর জন্য অনেক অনেক thank you. R গিফট পেয়ে আমি তো খুব খুশি হয়ে গেছি, খুব খুশি, মানে বলে বোঝাতে পারবো না যে এতটা খুশি। তো আমার ছেলে ওই শাড়িটা নিয়ে দেখে বলছে যে আমার কেন আনোনি। তো ওর বাবা বলছে যে তোমার মায়ের আজ জন্মদিন, ওই জন্য তোমার মাকে এই গিফটটা দিলাম, তোমার যখন জন্মদিন হবে তখন তোমার জন্যও নিয়ে আসা হবে। তো দেখো এটাই ছিল। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।